Radhanagar Government Primary Teachers Training ইনস্টিটিউটের তরফ থেকে এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত গেস্ট টিচার পদে রিক্রুটমেন্ট করার এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে জানানো হয়েছে তিনটি সাবজেক্টে অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে দক্ষিণ রাধানগর, ভায়া মুগ কল্যাণ, ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া, পিনকোড হচ্ছে 711312। এই অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে সরাসরি কিন্তু চিঠি পাঠিয়ে দিতে পারেন। যারা বাড়ি থেকে চিঠি পাঠাবেন, কিভাবে পাঠাবেন একটু পরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট 7/9/2024 তারিখ দুপুর 2টো। এই টাইমের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। দুরকমভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা, বাই পোস্টে পাঠাতে পারবেন, এছাড়া হাতে হাতে ইনস্টিটিউটে গিয়েও কিন্তু জমা করে আসতে পারবেন। অন্য কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন করলে কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে। বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনারা গুগলে গিয়ে টাইপ করুন www.radhanagargovt.wbptti.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা গুগলে গিয়ে টাইপ করে ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিন এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি ফর্ম পাবেন, সেটিকে প্রিন্ট করে নিয়ে খুব ভালো করে ফিল করবেন, তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা বাই পোস্টে অথবা হাতে হাতে জমা করবেন। অ্যাপ্লিকেশন জমা করার লাস্ট ডেট আরও একবার বলে দিচ্ছি, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন 7/9/2024 তারিখ দুপুর 2টোর মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। এখন মূল প্রসঙ্গে আসি, কোন কোন পোস্টে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা একটু বলে দিই। দেখুন, ম্যাথমেটিক্স সাবজেক্টে গেস্ট টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। এমএসসি যোগ্যতা থাকতে হবে, সেখানে কিন্তু 50% মার্কস অবশ্যই থাকতে হবে। আর এমএড অথবা এমএ ইন এডুকেশন ডিগ্রিতে 50% মার্কস থাকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে নেট অথবা সেট অথবা পিএইচডি ডিগ্রি কিন্তু ম্যান্ডেটরি নয়। 1/1/2024-এর হিসাব অনুযায়ী সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। বেঙ্গলি সাবজেক্টেও গেস্ট টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রেও মাস্টার ডিগ্রিতে 50% মার্কস থাকতে হবে, আর এমএড অথবা এমএ ইন এডুকেশন ডিগ্রিতে 50% মার্কস থাকলেই অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এক্ষেত্রেও নেট, সেট, পিএইচডি ডিগ্রি কিন্তু ম্যান্ডেটরি নয়। সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে 1/1/2024-এর হিসাব অনুযায়ী। এর পাশাপাশি কম্পিউটার ইন এডুকেশন সাবজেক্টেও আপনারা গেস্ট টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে বিসিএ ডিগ্রি অথবা অনার্স ডিগ্রিটা থাকতে হবে কম্পিউটার সায়েন্স সাবজেক্ট সহ, অর্থাৎ বিএসসি যোগ্যতা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে আর একটি জিনিসও কিন্তু এখানে বলে দেওয়া আছে, অর্থাৎ 2 বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স এখানে কিন্তু দেখানোটা ম্যান্ডেটরি। এক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। আর সব ক্ষেত্রেই যদি পশ্চিমবঙ্গে স্থায়ী নিবাসী আপনারা হয়ে থাকেন, অর্থাৎ এসসি, এসটি এবং পিএইচ এবং ওবিসি ক্যান্ডিডেট যদি আপনারা হয়ে থাকেন, তাহলে কিন্তু যথারীতি আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন।
পার ক্লাস বেসিসে 400 টাকা এখানে বেতন দেওয়া হবে। একটু মার্জনা চেয়ে নিচ্ছি, পিএইচ এর কথা কিন্তু এখানে বলা নেই, অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটরা যথারীতি পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন। বছরে 364 দিন কাজ পাবেন। আর এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে। এসসিইআরটি নিয়ম অনুযায়ী আপনারা বেতন পাবেন। এনসিটিই নিয়ম অনুযায়ী এখানে রিক্রুটমেন্ট করা হবে। সিলেকশন বোর্ডে যারা থাকবেন তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। ইন্টারভিউ যেদিন দিতে যাবেন সেদিনকে টিএ ডিএ কিন্তু দেওয়া হচ্ছে না। আরও বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য বা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের প্রশ্ন পাঠাতে পারেন, অর্থাৎ radhanagar.ptti03@gmail.com বরাবর। এইবার বলে দিই, অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠানোর জন্য যে খামটি রেডি করবেন সেই খামটি আপনারা কেমনভাবে রেডি করবেন। খামের একদম টপ অফ the এনভেলাপে চলে যান, সেখানে গিয়ে লিখুন application for the post of guest teacher in, যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন সেটিকে ক্যাপিটাল লেটারে বসিয়ে দিন, দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন to the lecturer in charge, comma দিয়ে লিখুন রাধানগর গভর্নমেন্ট পিটিটিআই, কমা দিয়ে লিখবেন হাওড়া, পিনকোড লিখবেন 711312। আপনারা বাম দিকে ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। আপনারা যারা বাড়ি থেকে চিঠি পাঠাবেন তারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি 28/8/2024 তারিখে উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে গেস্ট টিচার পদে নিয়োগ পেতে চেয়ে এর আগে যারা আবেদন করেছিলেন ইকোনমিক্স, হিন্দি, ফিজিক্স, ইংলিশ এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে, তাদেরকে কিন্তু ইন্টারভিউ দিতে হবে। অর্থাৎ ইন্টারভিউয়ের ডেট কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। 2রা সেপ্টেম্বর 2024 তারিখ মানডেতে সকাল 11:30 থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। তবে আপনাদেরকে রিপোর্টিংটা করতে হবে 10টার মধ্যে এবং রিপোর্টিংটা করতে হবে টিচার ইনচার্জকে। আপনাদের ইনস্টিটিউট ক্যাম্পাসেই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। যেদিন ইন্টারভিউ আপনারা দিতে যাচ্ছেন সাথে করে অরিজিনাল ডকুমেন্টসকে তো রাখছেনই এবং সেই অরিজিনালকে একটি সেট আপনারা করে নিয়ে যাবেন, কালার পাসপোর্ট সাইজের ছবি রাখবেন এবং ওয়েবসাইট ভিজিট করে আপনাদেরকে কিন্তু অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করে নিতে হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আরও একবার বলে দিচ্ছি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা সেই ওয়েবসাইট দ্রুত ভিজিট করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জওহর নবোদয় বিদ্যালয় বারোবিশাখ আলিপুরদুয়ার ইনস্টিটিউটের তরফ থেকে এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 28/8/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে পারবেন 6/9/2024 তারিখ সকাল 11টার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে অরিজিনাল ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টসকে জেরক্স করে সাথে করে নিয়ে। ওয়াক ইন ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন একটি কিন্তু পাঠাতে হচ্ছে। তো অ্যাপ্লিকেশনটি পাঠানোর জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে।
অর্থাৎ navodaya.gov.in/nbs/nbsschool/Alipurduar। এই সেকশনটিতে গিয়ে আপনারা ফর্মটিকে ডাউনলোড করে তাকে খুব ভালো করে ফিল করবেন। ফিল করে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ jnvalipurduar@gmail.com বরাবর আগে পাঠিয়ে দিতে হচ্ছে। অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট 4 সেপ্টেম্বর 2024। আপনারা প্রিন্সিপালের অনুকূলেই অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, কারণ প্রিন্সিপালের পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হচ্ছে 6/9/2024 তারিখ সকাল 11টার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে। যারা যোগ্য আছেন দ্রুত অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন, বিস্তারিত তথ্য জেনে নিন এবং মানসিকভাবে প্রস্তুত হন অ্যাপ্লিকেশন পাঠিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য। এক্ষেত্রে সিবিএসই যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটিকে আপনারা খুব ভালো করে দেখবেন এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে সেই বিষয়টিকেও মাথায় রেখে আপনারা প্র্যাকটিস করে তবেই যাবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Ramakrishna Mission Blind Boys Academy Narendrapur ইনস্টিটিউটের তরফ থেকে এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 27/8/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি post office, police station Narendrapur, sub division Baruipur, district South 24 Parganas, Kolkata 700103-এ অবস্থিত। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য www.rkmbba.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন। টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন বেঙ্গলি সাবজেক্টে, তবে এই পদটি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে। আপনাদের যোগ্যতা থাকতে হবে বাংলা সাবজেক্ট নিয়ে অনার্স ডিগ্রি তো আপনাদের পাশ করে থাকতেই হচ্ছে, পাশাপাশি আপনাদের এই দুটো যোগ্যতা যে কোনো একটা অবশ্যই দেখাতে হবে। অর্থাৎ টিচিংয়ের আপনাদের যদি সার্টিফিকেট কোর্সটা করা থাকে, এছাড়া আপনাদের যদি ডিপ্লোমা কোর্সটাও যদি করা থাকে, অর্থাৎ ব্লাইন্ড স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য যদি ডিপ্লোমা কোর্স অথবা ব্লাইন্ড স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য যদি সার্টিফিকেট কোর্স যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে আপনারা পাশ করে থাকেন, যে কোনো একটি কাগজ আপনারা যদি দেখাতে পারেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স 39 বছরের মধ্যে হয়ে থাকতে হবে 1/1/2024-এর হিসাব অনুযায়ী, অর্থাৎ 1/1/1985-র আগে জন্ম হলে কিন্তু হচ্ছে না। এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে 5 বছরের কিন্তু ছাড় পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের রিমিউনারেশন এবং অন্যান্য সুযোগ সুবিধা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োজিত টিচাররা যে ধরনের সুযোগ সুবিধা পান সম্পূর্ণত সমান সুযোগ সুবিধা পাবেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বলে আমি আর বিস্তারিত তথ্যে যাচ্ছি না, তবে পাশাপাশি সংক্ষিপ্ত আকারে আরও কয়েকটি কথা আপনাদেরকে বলে রাখি। আপনাদেরকে কিন্তু রিটেন টেস্ট দিতে হবে, তারপরে আপনাদের একাডেমিক এবং তার সঙ্গে আপনাদের ভাইভা ভয়েস এবং আপনাদের ক্লাসরুম ডেমনস্ট্রেশন, এই সবটি মিলিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মতোই একদম রিক্রুটমেন্ট প্রসেসটা রয়েছে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে আবারও বলছি www.rkmbba.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে নিন।
নিয়ে অ্যাপ্লিকেশনটি আপনাদের কিন্তু 10/9/2024 তারিখের মধ্যে পাঠাতে হবে। কীরকমভাবে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন সেটা একটু বলে দিই। আপনাদেরকে রেজিস্টার ডাকে পাঠাতে বলা হয়েছে, অথবা স্পিড পোস্টে, অথবা কুরিয়ার মারফত, অথবা হাতে হাতেও কিন্তু আপনাদের কিন্তু জমা করতে বলা হয়েছে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে যদি আমার সহায়তা নিতে হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। আচ্ছা, আপনাদের 400 টাকা কিন্তু ফিস দিতে হচ্ছে এবং এই 400 টাকা ফিসটা আপনাদের কিন্তু কাউন্টারে জমা করতে হবে হাতে হাতে, এবং এটা কিন্তু ক্যাশেই ইনস্টিটিউট জমা নিচ্ছে। এ ব্যাপারে আপনাদের কিন্তু একটি চালান জমা দিতে হবে। তো সেই চালানটিকে ডাউনলোড করবার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে সেটিকে ডাউনলোড করে নিতে হবে। Ramakrishna Mission Blind Boys Academy Narendrapur ইনস্টিটিউটে ম্যাথমেটিক্স সাবজেক্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে এবং এই পদটিও কিন্তু পার্মানেন্ট পদ, মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। তবে এই পদটি সংরক্ষিত রয়েছে এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য। এই ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে ম্যাথমেটিক্স সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি এবং পাশাপাশি স্পেশাল এডুকেশনের ডিগ্রি কিন্তু আপনাদের থাকতে হবে, মানে বিএডের স্পেশাল এডুকেশনের ডিগ্রি আপনাদের থাকতে হবে। এবং যদি সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স আপনারা করে থাকেন, যে কোনো একটা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 1/1/1985-র আগে জন্ম হলে কিন্তু হচ্ছে না, সর্বোচ্চ 39 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে 1/1/2024-এর হিসাব অনুযায়ী। তবে এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত হয়, এই ক্যান্ডিডেটরা যেহেতু আবেদন করছেন, পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছেন। আপনাদের অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হচ্ছে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ডাউনলোড করে নিতে হচ্ছে। 400 টাকা আপনাদেরকে পে করতে হবে, তার চালানটিকেও ডাউনলোড করে নিতে হবে। নিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা বাই পোস্টে পাঠাতে পারেন, কুরিয়ার করে পাঠাতে পারেন। আপনারা বাই পোস্টে যারা পাঠাবেন তারা কিন্তু রেজিস্টার্ড ডাক অথবা স্পিড পোস্ট অথবা কুরিয়ারে আপনারা পাঠিয়ে দিতে পারেন। এছাড়া হাতে হাতেও কিন্তু আপনারা জমা করে আসতে পারেন। 10/9/2024 তারিখের মধ্যেই কিন্তু আবেদনপত্র জমা করতে হচ্ছে। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আরও একবার বলছি, www.rkmbba.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে নিন। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটিকে ডাউনলোড করে নেবার জন্য বা বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানটা একটু আপনারা ঘুরে আসতে পারেন। যাই হোক, এই অ্যাপ্লিকেশনটিকে প্রিন্ট করে নিয়ে আপনাদেরকে খুব ভালোভাবে ফিল আপ করে দিতে হবে। আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেক্রেটারির অনুকূলে এই অ্যাড্রেস বরাবর, অর্থাৎ to the secretary, Ramakrishna Mission Blind Boys Academy, Narendrapur, Kolkata 700103-এই কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। এখানে একটি কালার পাসপোর্ট সাইজের ছবি আপনাদের জুড়ে দিতে হবে এবং নিচে কিন্তু আপনাদের রানিং হ্যান্ডে সিগনেচার করতে হবে। উপরটাতে কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছেন এবং এখানে যে কোডটি আছে সেই কোডটি আপনাদের বসিয়ে দিতে হবে। আপনারা ওয়েবসাইট ভিজিট করলেই জানতে পারবেন। নির্দেশ মোতাবেক এখানে আপনারা ফিল করবেন। 1/1/2024-এর হিসাব অনুযায়ী আপনাদের কত বছর, কত মাস, কত দিন হচ্ছে সেটি কিন্তু উল্লেখ করে দেবেন। আর নির্দেশ মোতাবেক এই জায়গাটিতে আপনাদের একাডেমিক ডিটেলসও কিন্তু দিয়ে দিতে হচ্ছে।
বিস্তারিত আমি আর বলছি না, আপনারা ভিজিট করুন ওয়েবসাইট এবং বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা দ্রুত ড্রপ করুন। এবং ফর্মের শেষে এই জায়গাটিতে রানিং হ্যান্ডে সই করতে হবে, এখানে ডেট দিতে হবে, এখানে ক্যাপিটাল লেটারে আপনাদের প্লেসটি কিন্তু অবশ্যই লিখে দেবেন। আপনাদেরকে 400 টাকা পেমেন্ট করতে হচ্ছে এবং এটি কিন্তু হাতে হাতে জমা করতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে গিয়ে। যাই হোক, এই চালানটিকে আপনাদেরকে ওয়েবসাইট ভিজিট করে ডাউনলোড করে নিতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানেও ক্লিক করলে আপনারা এটিকে ডাউনলোড করে নিতে পারবেন। খুব ভালো করে ফিল আপ করে আপনাদেরকে কিন্তু এটি জমা করতে হবে ইনস্টিটিউটে গিয়ে। এই পিডিএফগুলি ডাউনলোড করে নেবার জন্য ডেসক্রিপশন বক্সটা আপনারা ঘুরে আসুন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করলে আপনারা ডিরেক্ট পেয়ে যাবেন। এছাড়া ওয়েবসাইট ভিজিট করলে আপনারা চালান ডাউনলোড করতে পারবেন, আপনারা ফর্ম ডাউনলোড করতে পারবেন, এছাড়া সিলেবাস পেয়ে যাবেন এবং নিয়োগ পদ্ধতি কী রয়েছে তার বিস্তারিত তথ্য আপনারা সেখানে পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি মনে হয় আমার সঙ্গে কথা বলে নেবেন, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে সহযোগিতা করব।